بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই মহান আল্লাহ তাআলার ইচ্ছায় ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায় মহান আল্লাহ তাআলার ইচ্ছায়। বন্ধুগণ, আপনারা দেখছেন কোরআনের বাণী ইউটিউব চ্যানেল। আপনাদের সাথে আমি আছি হাফেজ মাহমুদুল হাসান মোরসালিন। বরাবরের ন্যায় নতুন একটি আমলের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুগণ, আমলটি হলো এমন একটি আমল শেয়ার করব যে আমল আপনি কখনো শোনেননি আমার মনে হয়। বন্ধুগণ, আজকে সেই আমল দিব। আপনার বাড়িতে দুষ্ট জিনের উৎপাত আছে, আপনার বাড়িতে জিনিসপাতি এমনি এমনি পড়ে যায়, আপনার বাড়িতে থালা বাসন ঘর থেকে পড়ে যায়, ধুমধাম শব্দ হয় ঘরের কোণে থেকে, অথবা ছাদের উপরে দুরুম দরম শব্দ হয়। বন্ধুগণ, এরকম দুষ্ট জিন ভয় দেখায়। তো বাড়ি ঘর থেকে দুষ্ট জিনকে কিভাবে তাড়াবেন বন্ধুগণ, এই আমল নিয়ে হাজির হলাম। বন্ধুগণ, যারা আমার কোরআনের বাণী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে দিন বন্ধুগণ। সেই সাথে ভিডিওটি একটি লাইক দিয়ে দিন বন্ধুগণ। কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন, কোন বিষয়ে আপনি আমল চান, আমি সেই বিষয়ে আমল বানানোর চেষ্টা করব বন্ধুগণ। তো বন্ধুগণ, ভিডিওটি শেয়ার করতে হবে, প্রতিটি মমিন মুসলমানের দরজায় যেন ভিডিও পৌঁছিয়ে যায় বন্ধুগণ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকেও এক কপি করে সওয়াব দান করবেন, আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুগণ, চলুন কথা না বাড়িয়ে আমল শুরু করি। বন্ধুগণ, আমলটি হলো আপনি কি করবেন, অজু করে পাক পবিত্র অবস্থায় জায় নামাজে বসবেন। বসে আপনি এক বালতি অথবা জগে করে পানি নেবেন। পানি নিয়ে আপনি কি করবেন বন্ধুগণ, আপনার করণীয় হচ্ছে আপনি প্রথমে সূরা ফাতিহা একবার তেলাওয়াত করবেন। তার আগে বলে রাখি, দরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি, এটা তিনবার পড়বেন। মানে প্রতিটি আমল শুরু করার আগে দরুদ শরীফ পড়ে নিতে হয়। যেহেতু কোরআন দিয়ে আমরা কাজ করি, কোনো শিরিক কুফরি দিয়ে কাজ করি না, তাই আমরা কোরআনের আমলই শেয়ার করি, পরীক্ষিত আমল, পাওয়ারফুল আমল। তো বন্ধুগণ, আপনি কি করবেন, দরুদ ইব্রাহিম তিনবার পড়বেন, এরপরে সূরা ফাতিহা একবার পড়বেন, এরপরে একবার পরে একটি দম দিয়ে দিবেন। এরপরে আপনি কি করবেন বন্ধুগণ, সূরা জিনের এক নম্বর আয়াত থেকে, মানে শুরু থেকে শুরু শুরু থেকে পড়বেন। সূরা জিনের প্রথম থেকে নিয়ে চার নম্বর আয়াত পর্যন্ত পড়তে হবে। এই চার নম্বর আয়াত শতাত পর্যন্ত আমি আয়াতটি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা। এই সাতত পর্যন্ত পাঁচবার পড়বেন, পাঁচটি দম দিয়ে দিবেন। একবার পরে একটি দম, দুইবার পরে দুইটি দম, তিনবার পরে তিনটি, এরকম পাঁচবার পরে পাঁচটি দম দিয়ে দিবেন। বন্ধুগণ, এরপরে কি করবেন? আয়াতুল কুরসি, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। এই আয়াতুল কুরসি আপনি পড়বেন। আয়াতুল কুরসি পড়ে তিনবার পরে তিনটি দম, একবার পরে একটি, দুইবার পরে দুইটি, তিনবার পরে তিনটি দম দিয়ে দিবেন। এরপরে আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন। আপনার আমল শেষ। এখন এই পানি কি করবেন? ঘরের মধ্যে, আগিনার মধ্যে, ছাদের উপরে অথবা বিছানায়, বিছানার নিচে, সব জায়গায় ছিটে দিবেন। বন্ধুগণ, দুষ্ট জিন কখনো থাকতে পারবে না। যত ভয়ঙ্কর জিনই হোক, যত জাদুঘর জিনই হোক, যত বড় ধরনের দানব হোক না কেন, ক্ষমতা নাই ওর থাকা। সে আপনার বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে বাধ্য। সে যদি না যায় জ্বলে পড়ে শেষ হয়ে যেতে বাধ্য, মারা যেতে বাধ্য। কোরআনের এত বড় পাওয়ারফুল আমল। বন্ধুগণ, কি করবেন? শুধু নাপাক জায়গায় পানি দিবেন না, পেশাব পায়খানায়, এরপরে গোসলখানায়, এরপরে আপনার গোয়াল ঘর, গরু রাখার যে ঘরগুলো, এগুলো ঘরে দিবেন না বন্ধুগণ। কারণ কোরআনের আয়াত দ্বারা পানি পড়া, এই পানিগুলো নাপাক জায়গায় ফেলবেন না, সমস্ত পানি ছিটিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনি চিরকালের জন্য মুক্ত হয়ে যাবেন জিন থেকে। দুষ্ট জিন, দুষ্ট শয়তান আপনার ঘরে কখনো আর আসতে পারবে না। তবে বন্ধুগণ, এরপরে কিন্তু আপনাকে বাড়ি বন করতে হবে। আপনি যে বের করে দিলেন আবার তো ঢুকতে পারে, অতএব ওটা বের করে দিয়েই আপনাকে কি করতে হবে, বাড়িটা বন করে নিতে হবে। পেরাক দিয়ে বাড়িটা বন করে নিতে হবে। আমি বাড়ি বন করারও ভিডিও শীঘ্রই দিব, যদি আপনারা চান, যদি আপনাদের ভালোবাসা পাই, আপনারা যদি পাশে থাকেন বন্ধুগণ। ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না বন্ধুগণ, পুরোপুরি ভিডিও দেখবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। বন্ধুগণ, এরকম ভিডিও পাওয়ার জন্য কোরআনের বাণী ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন।
এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুগণ। আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সেই সাথে একটি কথা বলতে চাই, যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমি কোনো চুক্তির বিনিময়ে কাজ করি না। হাদিয়ে যা দেন, মানুষ যা দেয় আমি সেটাই নেই। আমার ডেসক্রিপশন বক্সে ডেসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দেব, লিঙ্কে ক্লিক করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন।